আমাদের বাংলাদেশের চট্টগ্রাম শহরের দুর্গাপূজা, আমার শহরের পূজা। তো দেখতে এলাম মাকে, অনেক সুন্দর করে সাজিয়েছে আমাদের মাকে। লাইটিং চলছে। এরকম ঘুরে ঘুরে আমাদের অনেকগুলো কয়েকটা পূজা দেখা হলো। আমার কাছে সব প্রতিমাই সুন্দর লাগে। এই প্রতিমা বেশি সুন্দর, এই প্রতিমা কম সুন্দর, এরকম না। আমার কাছে সব প্রতিমাই, সব প্রতিমার মধ্যেই মাকে দেখি, সবই ভালো লাগে।
তোমার মা কল দিচ্ছে।
অনেক সুন্দর আয়োজন চলে আমাদের পূজায়। পুজোর এই কয়েকটা দিন অনেক জাঁকজমকভাবে পালিত হয়। রাস্তাঘাট, লাইটিং অনেক সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, দেখুন একটা ভিডিও করছে।
রাস্তাঘাটে এই যে মানুষ কিছু জিনিসপত্র নিয়ে নিয়ে বসেছে, এটা সেটা বিক্রি করার জন্য। তো আমরা একটা রেস্টুরেন্টে এসে গেছি খাওয়ার জন্য, পেট পূজা করতে। রেস্টুরেন্টে খাইনি, পার্সেল নিয়ে এসেছি বাসায়। তো এই হলো আমাদের পুজো। ধন্যবাদ সবাইকে।